আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেখুন, শনিবার 18 তারিখ এই ছেলেটা কীভাবে মোবাইলটা চুরি করে নিয়ে পালিয়ে যাচ্ছে বেলডাঙ্গা পাঁচরাহা Faruk Telecom দোকান থেকে। আমরা দোকানে সবাই মিলে মাল সাজাচ্ছিলাম, ছেলেটা এসে মোবাইল বেচবো বললো। তারপর আমরা বললাম মোবাইল কিনবো না। এখন সব তিনজন কাজে ব্যস্ত, তিনজন আমরা কাজ করছি, আর ও ওখানে দাঁড়িয়ে থেকে চুপ করে মোবাইলটা নিয়ে যেতে পারে। আপনারা ছেলেটাকে দেখুন, যদি কেউ চিনতে পারেন, ছেলেটাকে কেউ যদি চিনতে পারেন তো অবশ্যই আমাদেরকে যোগাযোগ করবেন, নিচে নাম্বার দেওয়া থাকছে। এবং যে ছেলেটাকে ধরিয়ে দেবে তাকে একটা মোবাইল গিফট করা হবে। এই ছেলেটাকে যে ধরিয়ে দেবে, চিনিয়ে দেবে, ঠিকানা দেবে, ওকে একটা মোবাইল গিফট করা হবে। আমাদের দোকানের তরফ থেকে ওকে একটা মোবাইল গিফট করা হবে। ছেলেটার পুরো ফেসটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, দেখুন সাইড থেকে যেইটুকু বোঝা যাচ্ছে। আমরা দিকে কাজে ব্যস্ত, দোকানের মালগুলো গুটোচ্ছি, আর ও মোবাইলটা চুপ করে নিয়ে ডাইরেক্ট পকেটে ভরে, এই দেখুন যে আমি পেছন ঘুরেছি, চুপ করে নিয়ে পকেটে ভরে সিধা, এই দেখুন কীভাবে পকেটে ভরে নিয়ে সিধা বেরিয়ে চলে যাচ্ছে। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।